আজ সরস্বতী পুজো উপলক্ষে আপনাদের সামনে আমরা প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরছি দুর্গাপুরের কুরুরিয়া গ্রামের কয়েকটি মণ্ডপের নিজস্ব শিল্পকলা। কুরুরিয়া গ্রামে যে কটি সরস্বতী পুজো হয়েছে তার সবগুলোই উদ্যোক্তারা নিজেরাই তৈরি করেছেন সুন্দর সুন্দর মণ্ডপ ও বাহারি আলোকসজ্জা। আরও জানিয়ে রাখা প্রয়োজন যে এই গ্রামের সব পুজোর বয়স মোটামুটি পঞ্চাশ অতিক্রান্ত। প্রথমেই আমরা পৌঁছে গিয়েছিলাম এই গ্রামের যমুনা আপনজন কল্যাণ সমিতির পুজো মণ্ডপে। সেখানে শুধুমাত্র লাইটিংয়ের সাহায্যেই তৈরি হয়েছে মণ্ডপ, নয়বিরাম সৌন্দর্য। পুজো কমিটির সদস্য সুদীপ্ত পাল জানায়, এবার তাদের থিম আলো ছায়া। আলোর সাহায্যে মানব জীবনে আলোর দিশা দেখাতেই এই ধরনের থিম।
এই পুজোটা হচ্ছে যমুনা আপনজন কল্যাণ সমিতির পরিচালনায় পুজোটা হচ্ছে।
আচ্ছা, কত বছর ধরে হচ্ছে এই পুজো?
এটা পুজো হচ্ছে আমাদের বাপ ঠাকুরদার আমল থেকে হচ্ছে, বাট আমরা পুজোটাকে বাইরে বের করেছি পনেরো বছর হলো, এটা এখন বাইরে বেরিয়েছে আমাদের।
কি করেছেন এবছর?
এটা হচ্ছে আমাদের থিম আলো ছায়া।
আচ্ছা, মানে হঠাৎ করে এই চিন্তা মাথা মাথায় এলো কেন?
অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম টাইমে সরস্বতী পুজোর থিম হয় হয় পর্বত টাইপের কোনো থিম হয়, পাহাড় বা পর্বত টাইপের বা কোনো গ্রাম্য সিন হয়। আলোটাকে আমরা ইউটিলাইজ করার চেষ্টা করেছিলাম যে আলোটা দিয়ে কীভাবে মানুষের মধ্যে আলোর একটা চেতনা আনা যায়, সেটার জন্য আজকে এই থিম।
সমাজে এই বার্তাটা পৌঁছে দিতে চাইছেন নাকি?
অবশ্যই সমাজে এই বার্তাটা আমরা পৌঁছে দেওয়ার জন্য নিয়ে এসেছি।
মানে এটা কি সব নিজেরাই করেছেন নাকি?
হ্যাঁ, এটা পুরোটাই নিজেরা, মানে এটা এটাই ফার্স্ট টাইম আমাদের এখানে যে আমাদের বাইরে প্রচার হচ্ছে এটা। লাস্ট আমরা পনেরো বছর ধরে পুরো প্যান্ডেলটা আমরা নিজেরা করি এখানে, পুরোটাই ওন ক্রিয়েটিভিটি। এখানে কোনো প্রফেশনালি কোনো কোনো পার্সন নেই যে যারা প্যান্ডেল করে এরকম, বাট নিজেদের একটা ইমোশন থাকে, নিজেদের একটা দেখে একটা ইন্সপায়ার হয় সেদিক থেকে, এবং সেখান থেকে আমরা এটা তুলে ধরি।
এখানকার আলোর তৈরি মণ্ডপ সকলেরই মন ছুঁয়ে যাবে। আয়োজক কমিটির সদস্যরা ঐকান্তিক প্রচেষ্টায় ফুটিয়ে তুলেছেন সুন্দর একটা মণ্ডপ। পরবর্তীতে আমরা গেলাম দিয়াশি পাড়ার হ্যাপি ক্লাবের সরস্বতী পুজো মণ্ডপে। এখানে হোকলা পাতা ও কাশ এবং শন দিয়ে তৈরি হয়েছে এবারের মণ্ডপ। নিখুঁত এবং অতি সুন্দর এই মণ্ডপটি রাত দিন জেগে তৈরি করেছে ক্লাব সদস্যরা। এই প্রসঙ্গে ক্লাব সদস্য প্রসূন মণ্ডল জানান, এখানে কোনো ডেকোরেটর বা থিম মেকার মণ্ডপ তৈরি করেনি, পুরো মণ্ডপ ক্লাব সদস্যরা নিজের হাতে গড়ে তুলেছে।
পুজোটা হলো আমাদের মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছর হতে চললো, কারণ আমাদের জেঠুরা শুরু করেছিল, তারপর বাবারা করে, কাকুরা, তারপর আস্তে আস্তে আমরা অনেক ছোটো থেকে ধরেছি পুজোটা, ঠিক আছে। এটা হচ্ছে কুটুরিয়া গ্রামের আমাদের দেয়াশিপাড়ার পুজো। আমাদের ক্লাবের নাম হচ্ছে হ্যাপি ক্লাব, ঠিক আছে। আমাদের এই টিম, আমাদের সবার নিজের হাতে প্যান্ডেলটি করা, অনেক কষ্ট করে রাত জেগে জেগে চলছে, প্রায় কুড়ি পঁচিশ দিন ধরে প্যান্ডেলটি করা হয়েছে।
কি দিয়ে করেছেন ব্যাপারটা?
এটা হচ্ছে হোগলা টাইপের একটা ঘাস হয় পাতলা, ঠিক আছে, মেন ওটা দিয়ে তৈরি হয়েছে। তারপর কাশি ঘাস, সর, আর তারপরে ফিনিশিং ডিজাইনের জন্য থার্মোকল ইউজ করা হয়েছে মোটা।
আচ্ছা, আহ, মানে পুজো উপলক্ষে কি কি করেন, অনুষ্ঠান কিছু করেন কি?
অনুষ্ঠান করা আসলে মানে পাড়া আমাদের খুব ছোট, ঠিক আছে।
মানে খাওয়ানো দাওয়ানো বা কিছু?
হ্যাঁ, খাওয়ানো দাওয়ানো হয়, বিসর্জনের দিনে আমাদের খিচুড়ি করা হয়, ঠিক আছে। এটা প্রতি বছরই হয়, কোনো দিন বন্ধ হয় না, ঠাকুর হিসেবে এখনও চলছে, ঠিক আছে। চেষ্টা করছি আমরা লাইট প্যান্ডেল এগুলো আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা। আগে খুব ছোটো করে পুজো করা হতো, একটু একটু করে বাজেট বাড়ছে, আমরা বড় করছি।
মণ্ডপের অতি সুন্দর কারুকার্য দর্শনার্থীদের চোখে পড়ার মতো। অদ্ভুত শিল্পকলার নিদর্শন দেখা যায় এই মণ্ডপে। একদল কিশোর অনবদ্য প্রয়াসে তৈরি করেছে মণ্ডপ। সর্বশেষে আমরা পৌঁছেছিলাম কুরুরিয়া পল্লী কল্যাণ সমিতির সরস্বতী পুজো মণ্ডপে। এবার তাদের থিম ঈগল পাখির আদলে মণ্ডপ। হ্যাঁ, এখানেও উদ্যোক্তারা নিজে হাতে গড়ে গ্রামবাসীকে উপহার দিয়েছেন সুন্দর একটা মণ্ডপ। এই পুজো সম্পর্কে এক সদস্য জানান, তাদের বাবা কাকাদের পর তারা এই পুজোর দায়িত্ব নিয়েছে। প্রতি বছরই কিছু না কিছু নতুনত্ব করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ধরে হয়ে যাচ্ছে। তো আগে সিনিয়ররা করেছে, তারপর আমরা করেছি, এখন জুনিয়র ভাইরা করে থাকে। অনেক বছর দীর্ঘদিন ধরে এই পুজো চলে আসছে ক্লাবের ধরুন।
কি নাম ক্লাবের?
কুড়িয়া পল্লী কল্যাণ সমিতি।
কি করেছেন এবার, আপনার থিমটা কি?
এই ঈগল পুরোটাই বাঁশ দিয়ে তৈরি, বাঁশ এবং বাতার ওপর কাজ যেটা হয়েছে।
আচ্ছা, কি ডেকোরেটরে করেছেন নাকি আপনার?
না, আমাদের সমস্ত নিজের ছেলেরাই, সব আমাদের ক্লাবের ছোটো ছোটো ছেলেরাই পড়াশোনার মধ্যে থেকেও এসে বানিয়েছে।
কতদিন সময় লেগেছে করতে?
এটা মোটামুটি প্রায় এক মাস ধরে ছেলেরা খাটছে।
মানে হঠাৎ করে এই ইগল করার চিন্তা ভাবনা কেন?
ওরা প্রতি বছর কোনো না কোনো নতুন কিছু জিনিস তুলে দেওয়ার চেষ্টা করে। তো এই বছর ওরা নিজেরা ঠিক করেছে যে এরকম ধরনের একটা করবো, ইগল ওরা ঠিক করেছে। যাই হোক করেছে, খুব ভালো করেছে, ভালো লাগছে।
বাঁশ, বেত ও খড় দিয়ে তৈরি মণ্ডপের সঙ্গে রয়েছে সুদৃশ্য সাবেকি দেবী প্রতিমা, যা গ্রামবাসীর মন জয় করেছে। প্রায় এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে পল্লী কল্যাণ সমিতির সদস্যরা তৈরি করেছে এই মণ্ডপ। সব মিলিয়ে কুরুরিয়া গ্রামের প্রতিটি সরস্বতী পুজো মণ্ডপে নিজস্ব চিন্তা ভাবনার শিল্পকলার নিদর্শন ফুটিয়ে তোলার এই অভিনব প্রয়াসকে ধন্যবাদ না জানিয়ে থাকা যায় না। আপনারাও একবার দর্শন করতে পারেন এই গ্রাম্য পুজো। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durgapujo মণ্ডপের ঠিক বিপরীতে।